নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। katla macher recipe আপনারা নিশ্চয়ই ভিন্ন স্বাদে বানিয়েছেন, তবে এই রকম doikatla স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য থাকছে একটা স্পেশাল পেস্ট। অপূর্ব স্বাদের এই doikatla কিভাবে বানিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে 4 পিস কাতলা মাছ, দুটো পেটি আর দুটো দাগার মাছ। নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে আমি নেব 8টা কাজু। এখানে গোটা নিয়েছি, আপনারা চাইলে ভাঙা কাজুও নিতে পারেন। নিয়েছি 10টা কিশমিশ, নিয়েছি 2 চামচ পোস্ত, দিচ্ছি হাফ চামচ মৌরি, দেব 2 চামচ চার মগজ। এই সবকটা উপকরণ একসঙ্গে মিক্সিতে আমি নিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, তার মধ্যে সবকটা নিয়ে নিলাম উপকরণ। আর দিয়ে দেব 100 গ্রাম টক দই। দইয়ের বাটিতে 1 টেবিল চামচ মতো জল দিয়ে ধুয়ে দেব। এরপর আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এর মাঝে আমি মাছটা একটু ম্যারিনেট করে রাখব। দেব সামান্য একটু হলুদ, দিচ্ছি হাফ চামচ মতো নুন। দিয়ে মাছটাকে আমি নুন হলুদ ভালোভাবে মাখিয়ে আমি 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে আমি 3 চা চামচ পরিমাণে সাদা তেল নিয়েছি। তেলটা গরম হলে আমি মাছগুলো হালকা লাল করে ভাজবো। মাছগুলো বেশি লাল করে ভাজবেন না, তাহলে doikatla সেই অপূর্ব স্বাদটা আর পাওয়া যাবে না। দেখুন, একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে দিচ্ছি। বেশি লাল করে আমি ভাজবো না, দু পিঠ একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো ঠিক এই রকমভাবেই ভাজবেন, এর থেকে বেশি কড়া করবেন না। এবার ওই তেলেই আমি দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, 4-5টা লবঙ্গ আর দুটো দারচিনি দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতো একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব পেস্ট করা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এখন আমি একটু নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব, বেশি লাল করে ভাজবেন না, তাহলে এর স্বাদটা পাওয়া যাবে না।
দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই রকমই রাখবেন, এর থেকে বেশি লাল করবেন না। এরপর আমি দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট। আদা রসুনটা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব ওই স্পেশাল পেস্ট। দিয়ে আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা শুরু থেকেই একদমই লোতে থাকবে, যেহেতু এতে টক দই দেওয়া রয়েছে। গ্যাসের ফ্লেমটা জোরে দিলে টক দইটা ফেটে যাবে। আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলা থেকে আমার হালকা হালকাভাবে দেখুন তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 1 চা চামচ জিরে আর ধনের গুঁড়ো, দেব 1 চিমটি হলুদ। আপনারা চাইলে নাও হলুদ দিতে পারেন, তবে কালারের জন্য আমি একটু সামান্য হলুদ দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আমি মিক্সিতে অনেকটা মশলা লেগেছিল সেটা ধুয়ে দিলাম। জলটা দিয়ে এবার মশলা জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে টক দই রয়েছে তাই সামান্য একটু চিনি না দিলে তরকারির ব্যালেন্সটা ঠিক হবে না। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে, গ্রেভিটা ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মতন লো ফ্লেমে ফুটিয়ে নেব। এইভাবে আমি গ্রেভিগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমি ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে আমি দেখব মাছগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে আমার দই কাতলা। গার্নিশের জন্য উপর থেকে ফ্রেশ ক্রিম দিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। এই দই কাতলার স্বাদ অন্য সব রেসিপির থেকে একদম অন্যরকম। তবে এই রেসিপিটা গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।